খুন হয়েছেন তৃণমূলের অঞ্চল সভাপতি, আর গ্রেপ্তারও হয়েছেন তৃণমূলেরই নেতাকর্মীরা। শাসক দলের কোন্দল যে কোথায় পৌঁছেছে তা আরও একবার স্পষ্ট হয়ে গেল ভাঙড়ে। চালতাবেরিয়ার তৃণমূলের অঞ্চল সভাপতি রাজ্জাক খানের খুনের ঘটনায় রবিবার গ্রেপ্তার করা হয়েছিল তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে। আর সোমবার গ্রেপ্তার করা হলো দলেরই আরেক নেতা আজারউদ্দিন মোল্লা সহ তিনজনকে। পুলিশ সূত্রে দাবি, আজারউদ্দিনই তৃণমূল নেতা খুনে অন্যতম মাস্টারমাইন্ড। অথচ খুন হওয়ার পরপরই হত্যার দায় আইএসএফ এর ঘাড়ে ঠেলে দিয়েছিলেন তৃণমূলের দাপুটে বিধায়ক সওকত মোল্লা।
এর পিছনে একজনই আছে যিনি হুগলিতে বসে কলকাঠি নাড়ছেন, তিনি হলেন নওশাদ সিদ্দিকী।
শনিবারও তৃণমূল বিধায়ক তাঁর অবস্থানেই অনড় ছিলেন।
আমি একদম 200% আমি মনে করি যে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরাই রাজ্জাককে খুন করেছে।
কিন্তু রবিবার পুলিশ গ্রেপ্তার করে তৃণমূল নেতা মোফাজ্জল মোল্লাকে। এতেই চাপে পড়ে দলের সঙ্গে ধৃতের দূরত্ব বোঝানোর চেষ্টা করেন তৃণমূল বিধায়ক।
মোফাজ্জেল আমাদের দলের কোনো পদাধিকারী নয়। লক্ষ লক্ষ মানুষ তৃণমূল, কোটি কোটি মানুষ তৃণমূল কংগ্রেসে আছে।
কিন্তু পরক্ষণে ভাইরাল হয় এই ভিডিও, যা রীতিমতো অস্বস্তির কারণ হয়ে দাঁড়ায় সওকত মোল্লার কাছে। বৃহস্পতিবার খুনের খবর পেয়ে যখন ঘটনাস্থলে পৌঁছেছিলেন তিনি, তখন তার নিরাপত্তারক্ষীর ঠিক পিছনেই দাঁড়িয়েছিলেন মোফাজ্জল মোল্লা। তৃণমূল বিধায়ক সওকত মোল্লার অস্বস্তি আরও বাড়ে ধৃত মোফাজ্জলের স্ত্রীর বক্তব্যে।
হ্যাঁ, উনি এই বুথের সভাপতি। সওকত মোল্লা এটা যে বলেছে ভুল বলেছে। সওকত মোল্লারই তো ঘনিষ্ঠ, এটা মিথ্যা।
এরপর সোমবার তৃণমূল নেতা খুনের মাস্টারমাইন্ড হিসেবে যে আজারউদ্দিন মোল্লাকে পুলিশ গ্রেপ্তার করে, তিনি Bhangar এর চালতাবেরিয়া গ্রাম পঞ্চায়েতে আইএসএফ এর টিকিটে জিতেছিলেন, কিন্তু লোকসভা ভোটের পর তৃণমূলে যোগ দেন। আর সবচেয়ে তাৎপর্যপূর্ণ বিষয় হল, ধৃত ব্যক্তি তৃণমূলে যোগ দিয়েছিলেন সওকত মোল্লার হাত ধরেই। আর এই ছবিও ভাইরাল হতেই অস্বস্তি আরও বেড়েছে সওকত মোল্লার।
আমাদের দলে যোগদান করার পর আমাদের দলে দু একজন কর্মীকে ভাঙিয়ে এই ধরনের ঘটনা ঘটাবে, এটা আমাদের সম্পূর্ণ হিসাবের বাইরে ছিল। ওরা যাত্রা পাল্টালেও ভিতর থেকে যে জামা পাল্টায়নি, আজহারের গ্রেপ্তার কিন্তু সেটাই প্রমাণিত হচ্ছে।
তদন্তে যা যা বেরোচ্ছে, সওকত মোল্লা যতই লাফালাফি করুক আইএসএফ আইএসএফ করে, কিন্তু আদতে ধরা পড়ছে এবং লিঙ্ক পাওয়া যাচ্ছে তৃণমূলেরই লোক। যা ঘটিয়েছে তৃণমূল, পরিকল্পনা করেছে তৃণমূল, মার্ডারও করেছে তৃণমূল।
ধৃতদের সঙ্গে তৃণমূলের দূরত্ব তৈরি করার চেষ্টা করতে গিয়ে কি দলেরই অস্বস্তি আরও বাড়াচ্ছেন সওকত মোল্লা? হিন্দলদের রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।